পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের নামে মিথ্যা একটি মামলা দিয়েছে, তাকে গ্রেপ্তার করার জন্য কালকে ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গা যেন অভিযান চালাইছে। কারণ সুন্নি যারা বাঁচায় কে, সম্মানের মালিককে, তাহের হুজুর অন্তে গেছে কারকে আল্লাহ সে বাঁচায় দিছে। এখন মিডিয়ায়, হলুদ মিডিয়ায় হলুদ মিডিয়ায় হলুদ মিডিয়ায় প্রচার করে তাহের হুজুর ওয়াজ থেকে ফালাইয়া গেছে, নাউজুবিল্লাহ বলেন। অতীতে হলুদ মিডিয়াগুলো অসংখ্য আলেমদেরকে আসামি বানিয়েছে, ঠিক কিনা যারা বলেন? এখন আবার পাঁচ আগস্টের পরে এই হলুদ মিডিয়াগুলো পীর ভক্ত, মাজার ভক্ত, তরিকাপন্থী বক্তাদেরকে আসামি বানানোর উপায় তারা করতেছে, ঠিক কিনা? এই বাংলার জমিন স্বাধীন বাংলা, এই বাংলার জমিন শাহজালাল ইয়ামিনীর জমিন, এই বাংলার জমিন শাহ মখদুমের জমিন, এই বাংলার জমিন শাহ পরাণের জমিন। এই জমিনে কোন সুন্নি বক্তা, তরিকতপন্থী বক্তা, অলি ভক্ত বক্তাদেরকে আসামির কাঠগড়া দাঁড়া করাতে পারে না। এই সুযোগ কাউকে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, নবী রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
একটা কথা আপনারা মনে রাখবেন, এই বাংলার জমিন, বাংলার জমিনে আমাদের তাহির হুজুর সব সময় প্রশাসনের উপরে শ্রদ্ধা রেখে আগে অতীতে কথা বলেছে, এখনো বলে, ঠিক কিনা জোরে বলেন। উস্কানিমূলক কোনো বক্তব্য তিনি ওদিন ভিডিওর মধ্যে দেখেছি, কোনো আজ একটা উস্কানিমূলক বক্তব্য দেয় নাই। বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর ইউনূস স্যার, তিনি বলেছে যে কোরআনের মাহফিল করতে কোনো অনুমতির প্রয়োজন, মিলাদ মাহফিল হবে, তাফসির মাহফিল হবে, ওয়াজ মাহফিল হবে, কোন অনুমতির প্রয়োজন নাই। তাহলে এখন কেন অনুমতির প্রয়োজন হবে, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের জমিন, এই জমিনে তাফসির মাহফিল করতে, মিলাদুন নবী মাহফিল করতে, ওয়াজ মাহফিল করতে, ইসালে সওয়াব মাহফিল করতে কোনো অনুমতির প্রয়োজন নাই, ঠিক কিনা জোরে বলেন? আমরা তাহের হুজুর অনেকে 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 তাহের হুজুর গালাগালি করে, এই সাবজেক্ট বাদ দিয়ে রাখলাম। একজন ইসলামী বক্তা, ইসলামিক স্কলার, যার হাজার হাজার ভক্তবৃন্দ আছে না নাই? আছে না নাই? তারা কিন্তু জানে যে যদি তাহের হুজুরের ভক্তবৃন্দ থেকে সুন্নি থেকে খেপিয়ে দেওয়া যায়, এদেশে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈয়ার হবে। এই সুযোগটা থার্ড পার্সেন্ট নাস্তিকরা নেবে, ঠিক কিনা জোরে বলেন? আমরা এই মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাহেরের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এটা প্রত্যাহার করতে হবে, নাহলে বাংলাদেশ অচল করে দেওয়া হবে, ঠিক কিনা? কে কে কাপড়ে কাপড় মাথায় বেঁধে আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে যদি ডাক দেওয়া হয় রাজপথে নামতে রাজি আছো, তো হাত তুলে লাগে দেখাইয়া দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত শাহজালালের তলোয়ার।
একটা কথা মনে রাখবেন, কখনো আমরা সুন্নিরা উস্কানিমূলক বক্তব্য, তবে আমরা এত শান্ত আছি ভাববেন না এটা দুর্বলতা, এটা আমরা প্রশাসনের উপরে শ্রদ্ধা ভালোবাসা দেখাই, ঠিক কিনা জোরে বলেন। যখন আমাদের পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, সামনে বাঘ না ভাল্লুক আমাদের দেখার সময় নাই, ঠিক কিনা জোরে বলেন। আমার অস্তিত্বের উপর যখন আঘাত আসবে, আমরা এক চুল পরিমাণ কাউকে ছাড় দেব না, কারণ আমরা শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি, ঠিক কিনা জোরে বলেন। আমি সব সময়, আমি যখন আগে কওমি আকীদায় ছিলাম, আমি কিন্তু সুন্নি আকীদায় আছি তিন বছর। আমি আগে চরমনাই করছি, কি করছি চরমনাই কত যে গেছি মাঠে, অসংখ্য ছবি, পিসা হুজুর লাগে অনেক ছবি আছে আমার, ছবি কিন্তু পিসা হুজুর তুলতে দেয় না, তুলতে গোপনে তোলা লাগে। হাফিজ সিদ্দিকের লাগে মাহফিল করছি, জিগাইয়ের হাবিবুর রহমান মিসবা চট্টগ্রাম অসংখ্য মাহফিল করছি একসাথে, সিদ্দিকির ভাই যতগুলো ভালো, তারেক মনোয়ার লাগে ওয়াজ করছি, ইউটিউবে আছে দেখবেন। আব্দুল্লাহ আলামিন ভাইয়ের লাগে ওয়াজ করছি, খালি আমির হামজা ছাড়া। রফিক মাদানি যখন জেলে, আমি রফিক হুঙ্কার দিয়েছি আর বলেছি, কেন একজন আলেমের হাতে হাতে হাত করা, গলার মধ্যে পায়ের মধ্যে বেন্ডি বেরি, এই বেরি পরায়া আদালতে তোলা হবে, এরকম আমি একটা বয়ান করেছিলাম সুন্নিয়ত আসার পরও। কারণ সে যে আকীদার আলেম হোক না কেন, একজন আলেমের হাতে হাত করা পরায়া চোর ডাকাইতের মতন আসামির কাঠগড়ায় তুলবে, কোনো মুসলমান সহ্য করতে পারে না। আমি প্রতিবাদ করেছিলাম। আমি সব সময় আলেমদের উপর যদি নির্যাতন হয়, এ প্রতিবাদ আমি সুন্নিয়ত দেওয়ার পরও করে আসছি। তাতে আমার দালাল কোক আর যা কোক, হক কথা তো হক কথা, ঠিক কিনা জোরে বলেন। আর যখন ঠিক কিনা বে ঠিক। আমরা শান্তশিষ্টভাবে বলি, আমি এখনো বলি, আমি অতীতেও সাত বছর যখন বয়ান করছি আমি সব সময় হকের পক্ষে কথা বলেছি। এমনকি আল্লামা দিলরন সাইদি সাহেব যখন বেঁচে ছিলেন, তাকে মুক্তির জন্য আমি ওয়াজ থেকে অসংখ্য স্লোগান দিয়েছি বিভিন্ন মাহফিলে। এই দুই বছর আগেও তিনি তো মারা গেছেন। শুধু তাই না, মামুনুল হক সাহেব যখন জেলে ছিল আমি হুঙ্কার দিয়েছি কক্সবাজার অসংখ্য মাহফিলে। এরকম আমির হামজা সহ যত বক্তা জেলে গিয়েছে সবার মুক্তির জন্য আমি হুঙ্কার দিয়েছি। যখন আমি ওই আকীদায় ছিলাম আর কি, কথা বুঝেন না এখনো। এই আকীদায় আসার পরেও আমি যখন একজন পীরের হাতে হাত রেখে বায়াত নিয়েছি, তারপরেও আমি হবিগঞ্জ একটি মাহফিল, আমি এই বক্তাদেরকে যখন সবার জেল ভরে রাখছে আমি প্রতিবাদ করছি যেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়। মানুক আর না মানুক, প্রতিবাদ করাটাই হচ্ছে আসল সাহস। তখন তো কেউ কথা বললেই গ্রেপ্তার করছে, ঠিক কিনা জোরে বলেন। এখনো আমি একই স্লোগান স্লোগান দিতে চাই, পীর মুফতি গিয়াস তাহির হুজুর সুন্নিয়তের রৌনক, সুন্নিয়তের মাথার তাজ, সুন্নিয়তের নক্ষত্র পীর মুফতি গিয়াস উদ্দিন আর তাহির হুজুর সঙ্গে আপনাদের মতবিরোধ হতে পারে, মতনৈক্য থাকতে পারে, আকীদার ঝামেলা থাকতে পারে। মনে রাখবেন, অন্যায়ভাবে কোন মুসলমানকে দোষী সাব্যস্ত করা ইসলাম সাপোর্ট করে না।
ঠিক কিনা জোরে বলেন? তাহেরী হুজুরের যদি জেলেই যেতে হয়, মনে রাখবেন এই এই দেশে কিন্তু আর একটা উচ্ছৃঙ্খল তৈয়ার হবে। আমরা সুন্নিরা চাই না এই দেশে কোনো উচ্ছৃঙ্খল হোক, কোন রকম ঝামেলা হোক। এখন যেইভাবে দেশ চলছে চলুক না ভাই, যার বয়ান সে করবে, যার আকীদার প্রচার সে করবে, আপনি বাধা দেওয়ার কেনা? কথা বলছে না, আপনি কেন বাধা দিবেন? আমার মিলাদ ভাল লাগে আমি করি মুস্তাহাব, আপনার ভাল লাগে না আপনি বাইরে যেয়ে নাচেন, কোনো সমস্যা আছে? আমি কি জোর করে দাঁড়া করাইছি? ভাল লাগে আমি করি, আমি পীর, ভাল লাগে আমি পীরের স্লোগান দিই, আপনার ভাল লাগে না চুপ থাকেন, জোর করে কেউ বলাইছে? তাহলে কোনো দ্বন্দ্ব আমরা চাই না, আমরা সব সময় সুস্থ থাকতে চাই। তবে যেমন শান্ত আছি এরকম শান্ত যেন আমাদেরকে রাখিয়েন, কারণ সুন্নিরা কিন্তু এত কম না, কথা বলে না, ভাবিয়েন না যে সুন্নিরা নাই। সুন্নিরা যদি মাথা নাড়া দিয়ে উঠে উদুরের গর্ত পাবা না পালায়ন করার লাগে, খবরদার। ঠিক না বে ঠিক? জোরে বলেন। উদুরের গর্ত, ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। সুন্নিরা শান্ত বললে এখনো চুপ করে রয়েছে, খালি তাহের হুজুর গ্রেপ্তার হোক না, তারপর দেখবা সুন্নি আসে না। আলাউদ্দিন জিহাদির গ্রেপ্তার করছিল, পুরো চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ঢাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আরে তো তাহেরি কথা বলে না, যে দিনে বারোটা গেল মানুষ ভরা, রাইতে তিনটা গেল মানুষ ভরপুর, ফজরের সময় গেল মানুষ ভরপুর, দিনে দশটা গেল মানুষ ভরপুর। এগুলো কি চেহারা দেখতে যায়? না না, এটা এশকে রাসূল, মোহাব্বত, নবীজির প্রেম ভালোবাসার গণজোয়ার শ্রোতারা চলে যায়। তাহেরিকে ভালোবেসে নয়, নবীজিকে ভালোবেসে যায়। ঠিক কিনা জোরে বলেন? নবী না চিনিলা কি যে ভুল করিলা, নবী না চিনিলা কি যে ভুল করিলা, বসে মেঢা লীলা ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলা কি। ঠিক কিনা জোরে বলেন? সোনাকান্দা দরবার হক দরবার, কোনো সন্দেহ আছে? সারসিনা দরবার হক দরবার, কোনো সন্দেহ আছে? এখন মাহফিল রানিং চলতেছে, বর্তমান স্বৈরাচারী শাসক আছে নাই? এখন আছে কে? ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার। অতীতে নারায়ণ তাকবীরের স্লোগান দিতে গেল মাহফিলের থেকে মাইক স্পিকার কেড়ে নিয়েছে, ইতিহাস আছে না নাই? কিন্তু এই বর্তমান সময় এটা চলবে? চলেও না। এখন নারায় তাকবীর, নারায় রিসালাতের স্লোগান, সমস্যাটা কোথায়? আমার প্রশ্ন হলো, নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে, নারায় তাকবীর, নারায় বললে কি গুনাহ হবে নাকি? নারায় তাকবীরের স্লোগান দেওয়া যাবে না। ওখানে আখাউড়ার উনি ওসি নাকি আইসি, তিনি গিয়ে বললেন যে হুজুর স্লোগান দেওয়া যাবে না। এটা স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারায়ে রিসালাতের স্লোগান যদি দেওয়া না যায়, তাহলে স্লোগান দিবে কোথায় গিয়ে, ঠিক কিনা জোরে বলেন। তো সেখানকার কিছু যুবকেরা, অতি উৎসাহ কি যুবক আছে না, পণ্ডিত, বাধা দিছে, পাবলিক তো আর বুঝতে পারে না কি সমস্যা। ইট পাটকেল মাইরা হের ওসির মাথাটা দিছে ফাড়াইয়া, হেরা মারছে না কারা মারছে না নিজেরা মারছে, কন যা কথা বলে না কেন? কেন অতীতে তো এরা মিথ্যা মিথ্যা ট্যাগ দিয়ে অসংখ্য আলেমকে জেলখানায় বন্দী রেখেছে। তাহলে বর্তমানেও আল্লামা হক দরবার কোনো সন্দেহ আছে? কুমিল্লা শাহপুর দরবার হক দরবার, কুমিল্লা নাকি শাহপুর দরবার? কুমিল্লা শাহপুর দরবার হক দরবার কোনো সন্দেহ আছে? নাই। আটরশি দরবার হক দরবার কোনো সন্দেহ আছে? নাই। তবে যেই সমস্ত দরবারে ভণ্ডামি হয় ওই সমস্ত দরবারে আমরা, যে সমস্ত দরবারে নাচানাচি হয়, নারী পুরুষ মিললা আছে না নাই? নারী পুরুষ নাচানাচি, কিরে ভাই, নারী পুরুষ নাচানাচি আবার দরবারে কেন হবে? অলির দরবারে নাম দিয়া সিরাজ শাহর দরবার, নারায়ণগঞ্জ, কালকে যে আমার মাহফিল আছে ওইখানে সিরাজ শাহর দরবার, ওই দরবার মাহফিল না, পাশে আর কি, ওই এলাকা ওই আশেপাশে হবে। ওই দরবারে গত দুই বছর আগে দেখলাম যে মমতা শ্রেণী নাচাইছে, কার নিয়ে নাচাইছে, নাম দিছে যে সিরাজ ভান্ডার শরীফ দরবার শরীফ। জুতা দিয়ে ফিরে এই সমস্ত খাদেমদেরকে মাজার থেকে বের করে দেওয়ার দরকার, ঠিক কিনা জোরে বলেন? যেই মাজারে নাচানাচি হয়, যেই মাজারে গাজার আসর বসানো হয়, ওই সমস্ত ভণ্ডদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। ভণ্ডরা সুন্নি হয় না, সুন্নিরা ভণ্ড হয় না, মুসলমান জঙ্গি হয় না, জঙ্গি মুসলমান হয় না, ঠিক কিনা জোরে বলেন? মনে রাখবেন, এই ভণ্ডদের সাথে আমাদের সম্পর্ক নাই। অসংখ্য দরবার সেজদা হয়, সেজদা সেজদা দিব কাকে? অন্য কাউকে সেজদা দেওয়া কি? লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হচ্ছে মহাজুলুম। আল্লাহ বলে লা তুশরিক বিল্লাহ, তোমরা শিরিক করিও না। ঘোষণা কার? তাহলে যায়া যদি মাজারে সেজদা দেন, কোন পীর যদি ফাওটা ভেটকাইয়ে দেয় যে এই জায়গায় সেজদা দে, ওই পীরের ফাও তো লাগতে ভেঙে গেলার দরকার। যদিও কথা শুনতে খারাপ লাগে, যে পীর সেজদা নেয় ও কিসের পীর, ও তো জাহেলা মুরাক্কাব, ঠিক কিনা জোরে বলেন? সোনাকান্দার দরবারে ভণ্ডামি, শাহপুর দরবারে ভণ্ডামি নাই, আটরশির দরবারেও নাই, শাহিন শাহ সিরকুটির দরবারেও নাই। আমরা ভণ্ডামি কখনো প্রমোট করি আমি প্রকাশ্যে না, ভণ্ডদের যারা ভণ্ডামি করে এখন নাম ধরে ধরে বলতে পারি, আমার কিছু আসে যায় না। এখন অনেক করেন হুজুর আপনি তো সুন্নি হুজুর, তাও আপনি দরবার ভণ্ডদের বিরুদ্ধে কথা বলেন। ভাই আসল সুন্নিরা তো ভণ্ডদের বিরুদ্ধে বলবেই, কথা বলে না কেন? কারণ এখন যারা ভণ্ডদের বিরুদ্ধে বলে না ওরাই হইল আসল ভণ্ড, কথা বলে না কেন? ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমরা আজকে এই এই কান্দুঘর দরবার শরীফ থেকে আমরা একটু স্লোগান দিতে চাই, পীর যার যার সুন্নিয়ত সবার, পীর যার যার সুন্নিয়ত ম্যানেজ চাই, মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। মুসলমান আল মুসলিম আখুল মুসলিম, আমরা মুসলমান মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব, যদি কোনো আকীদাগত ঝামেলা থেকে থাকে বই বসে এক জায়গায় বসে এগুলো সুরাহা করে নেবেন। এখন আপনার সঙ্গে আকীদার একটু ঘষাঘষি বলে আপনি আমার মাহফিল বন্ধ করে দিবেন, আমি আপনার মাহফিল বন্ধ করব, এতে জীবন ও মুসলমান ঐক্যবদ্ধ হতে পারবে না, উল্টা মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি হবে। ঠিক কিনা জোরে বলেন? যদি সমস্ত মুসলমান সাধারণ মুস্তাহাব বিষয় দ্বন্দ্বগুলো ভুলে গিয়ে যে যার মতন যদি যার যার আকীদা শেষে প্রচার করার সুযোগ পায়, সমস্ত দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসতে পারে, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশে পরিণত হবে। ঠিক কিনা জোরে বলে? যদি মুসলমান সব দ্বন্দ্ব ভুলে গিয়া এক পতাকার তলে আসতে পারে, এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে, ঠিক না বেঠে? সমস্ত দ্বন্দ্ব ভুলে গিয়া আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দ্বীন ইসলামের খেদমত করার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, দয়াল নবীজিকে ভালোবেসে কে কে আহলে সুন্নাত জামাতের পতাকা তলে এসে নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে রাজপথে নামতে রাজি আছে, শুধু হাত তুলে আল্লাহকে দেখায়া দাও।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
রাগ হইছেন নাকি? ওয়াজ কিন্তু শেষ। রাগ হইছেন নাকি? ওয়াজ কইলাম না শেষে একটু দোমা উড়াইয়া দিমু। আমি কি কাউকে গালি দিয়েছি না গুতা মারছি নাকি? গুতা মারি নাই তো। আমি তো সবার লোকে মাহফিল করে আইছি অতীতে, বুঝেন না কারে গোতা মারতাম, সবাই তো চিনি। কথা কয় না, বুঝলে বোসপাতা, না বুঝলে কচু পাতা, বুঝলে বোসপাতা, না বুঝলে চটফট চটফট কার গনাবি অন্তরে, চটফট চটফট কার গনাবি অন্তরে, কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা লও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, চটফট চটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। বক্তা নিয়ে আসতেছে, এটা জিকির দি, জিকির দি, জিকির দি দুই মিনিট। আল্লাহ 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 আল্লাহ।